কম কষ্টে শরীরের চর্বি গলানোর গোপন টেকনিক। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করেছি সকাল থেকেই। আজকে আমি সকালে কি নাস্তা করি এবং সকালটা কিভাবে শুরু করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে আমি হাফ গ্লাস পানিতে দুই চামচ চিয়া সিড, হাফ চামচ পিঙ্ক সল্ট ও এক চামচ ইসবগুল ভিজিয়ে রাখি বিশ মিনিটের জন্য। চিয়া সিডের পুষ্টিগুণের কথা বলে শেষ করা যাবে না। এতে আছে দুধের চেয়েও পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়েও সাত গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের চেয়েও তিন গুণ বেশি আয়রন, কলার চেয়েও দ্বিগুণ পটাশিয়াম। বিশ মিনিট পর চিয়া সিডটা ফুলে ডাবল হয়ে গেছে। এতে আমি অর্ধেকটা লেবু কেটে দিলাম। লেবু খেলে যাদের গ্যাস হয়, অ্যাসিডিটির প্রবলেম আছে, তারা লেবুটা দিবেন না। অনেকে মধু দেয়, মধু দিয়ে খায়, কিন্তু আমি মধু দিই না, আমি হচ্ছে লেবুটা দিই। তারপরে এর ভিতরে দিয়ে দেবো হালকা কুসুম গরম পানি। বেশি গরম পানি দিলে লেবুর গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। পানিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেব। পুষ্টিবিদরা বলেন, ডায়েটের অন্য প্ল্যানের পাশাপাশি দ্রুত ওজন কমাতে চাইলে খালি পেটে সকালে ও রাত্রে ঘুমানোর আগে এক গ্লাস মধ্যে দুই চামচ চিয়া সিড, দুই চামচ লেবুর রস মিশিয়ে খেলে ভালো ফলাফল পাওয়া যাবে।
পানির
খাওয়ার তিরিশ মিনিট আগে সাধারণ নর্মাল তাপমাত্রার পানিতে ভিজিয়ে রাখবেন। আমি কিন্তু দুই বেলা খাই এটা, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এবং রাত্রে ঘুমানোর আগে। ভালো ঘুম হতে সাহায্য করে চিয়া সিড, গ্যাসের সমস্যা দূর করে, শরীর থেকে টনিক, বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। আসলে চিয়া সিডের গুণাগুণের কথা বলে শেষ করা যাবে না। এটি ক্যান্সার প্রতিরোধ করতেও সাহায্য করে, জয়েন্টের ব্যথা দূর করে, ত্বক, চুল, নখ সুন্দর রাখতে সাহায্য করে চিয়া সিড।
হাঁটু ও
আমার কাছে খেতেও কিন্তু দারুণ লাগে। যেহেতু চিয়া সিডের নিজস্ব কোনো স্বাদ নেই, তাই এটি যে কোনো শরবত বা স্মুদি, কাস্টার্ড, টক দই বা অন্য কোনো খাবারের সঙ্গে মিশিয়েও খাওয়া যায়। এক কথায় চিয়া সিড এক ধরনের সুপারফুড। এর গুণের কথা বলে শেষ করা যাবে না, অনেক কথাই বলে ফেললাম। তারপর আমি খেয়ে নিলাম খালি পেটে। আমার চিয়া সিডের শরবতটা খাওয়া শেষ। এরপরে বিশ মিনিট পর আমি সকালে নাস্তা করে নিই। কোনো কোনো দিন সরিষার তেলে একটা ডিম পোস্ট করে এক পিস পাউরুটির সঙ্গে খেয়ে নিই। কোনো কোনো দিন বাটার বা ঘি দিয়েও ডিম পোস্ট করি, যখন যেটা সামনে পাই আর কি, তখন সেদিন সেভাবে খাই। সবজি সিদ্ধ করে খেয়ে নিই, তবে আমার ডিম থাকবেই, যেটা খাই তার সঙ্গে আমার ডিম থাকবেই। রেগুলার সকালের নাস্তায় একটা বা দুইটা ডিম আমার থাকবেই। কোনো কোনো দিন শুধু দুইটা ডিম পোচই খেয়ে নিই সকালের নাস্তায়, কোনো ভেদাভেদ নাই। কোনো কোনো দিন লাল চিড়া টক দই মিশিয়ে খেয়ে নিই। যখন যেদিন যেটা খেতে ইচ্ছা করে সেদিন সেটাই খাই। একঘেয়েমি এক খাবার খেতে তো কারোই ভালো লাগে না। তারপরে সকালে নাস্তা করার আধা ঘন্টা এক ঘন্টা পর এক মগ ব্ল্যাক কফি অথবা এক মগ গ্রিন টি খেয়ে নেই। এভাবে ডায়েট চার্ট ফলো করে আমি পঁচাশি কেজি থেকে বাষট্টি কেজিতে আসছি। তারপর বারোটার দিকে আমি যে কোনো সিজনাল ফল খেয়ে নিই একশো গ্রামের মতো। বেশি খাওয়া যাবে না, যে কোনো ফল একশো গ্রাম খেতে পারবেন। সিজনাল ফল খেতে চেষ্টা করবেন এবং টক জাতীয় ফল খেতে চেষ্টা করবেন। তারপরে এইভাবেই আমার ডায়েট চলে। আমি কোনো একদিন আপনাদের সঙ্গে লাঞ্চ এবং ডিনারটা শেয়ার করব। আমি তাহলে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।